একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার নিজ গৃহে ঘুমিয়েছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানী করো। এই স্বপ্ন দেখার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভোরবেলা উঠল এবং সমস্ত ধন দৌলত এতিম অসহায়দের মাঝে বিলিয়ে দিলেন। অতঃপর পরের দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ গৃহে আবারও ঘুমিয়েছিলেন। আবারও গভীর রজনীতে তিনি একই স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কোরবানি করো। পরের দিন সকালবেলা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক শত উট আল্লাহর নামে কোরবানি করে দিলেন। কিন্তু তারপরও পুনরায় স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সর্বাপেক্ষা প্রিয় বস্তুটিকে আল্লাহর নামে কোরবানি করো। পরের দিন সকালবেলা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করতে লাগলো, তার সর্বাপেক্ষা প্রিয় বস্তুটি কি? অনেক চিন্তা করার পর তার মনে হলো, আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার প্রিয় পুত্র কলিজার টুকরা ইসমাইল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কি আমার প্রাণের প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করতে বলছেন? হয়তো তাই হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরবানি করতে বলেন তাহলে আমি তাহাই করব। আমার কলিজার টুকরা ইসমাইলকে আমি আল্লাহর পথে উৎসর্গ করে দেব। অতঃপর বাড়ির মধ্যে গিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার প্রাণের কলিজার টুকরা ইসমাইল, আমি এক জায়গায় দাওয়াত খেতে যাব, তুমিও আমার সঙ্গে চলো। পিতার কথায় খুবই আনন্দিত হয়ে হজরত ইসমাইল আলাইহিসসালাম খুব তাড়াতাড়ি করে ছুটে গেলেন তার আম্মাজানের কাছে। সেখানে গিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালাম আনন্দ ভরা কণ্ঠে বললেন, আম্মাজান, আব্বাজান আমাকে বলেছেন তিনি আমার সঙ্গে নিয়ে এক জায়গায় দাওয়াত খেতে যাবেন। আম্মাজান, আপনি দয়া করে আমাকে গোসল করিয়ে দিন, আমার নতুন জামাকাপড় পরিয়ে দিন, আজ আমি পিতার সঙ্গে দাওয়াতে যাব। আম্মাজান, আমার খুবই আনন্দ হচ্ছে। বিবি হাজেরা কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর আম্মাজান বিবি হাজেরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, ইসমাইল বলছে তাকে দাওয়াত খেতে নিয়ে যাবেন, এটা কি সত্য? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, হ্যাঁ, এটা সত্য। হাজেরা, তুমি তাকে ভালো করে গোসল করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে দাও। তখন বিবি হাজেরা পুত্রকে সাজানোর জন্য সেখান থেকে চলে গেলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন মনে মনে বলতে লাগলেন, এই কথাটা তো সত্য বললাম না, কিন্তু সত্য কথা বলবো বা কি করে? ছেলেকে কুরবানির কথা কি বলা যায়? সে কথা শুনলে তো সে ভয়ে আতঙ্কে ছুটে পালাবে। হাজেরার সাথেও বা কিভাবেই বলি? একে তো নারী, তারপর তার গর্ভধারিণী একটি মাত্রই সন্তান, হৃদয়ের ধন কলিজার টুকরা, চোখের পুতুলি। এই কথা শুনে তো সে বেহুশ হয়ে যাবে। এসব কথা চিন্তা করে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সত্য কথা গোপন করলেন। তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে পড়ছিল। কিছুক্ষণ পর বিবি হাজেরা পুত্র ইসমাইলকে গোসল করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাছে এসে বললেন, হে আমার প্রাণের স্বামী, এই বয়স পর্যন্ত ইসমাইলকে আমি কখনো চোখের আড়াল হতে দেইনি, কারো সাথে কোথাও পাঠাইনি। আজ প্রথম আপনার সঙ্গে পাঠাচ্ছি, আপনি তাকে চোখে চোখে রাখবেন। ইসমাইল না আসা পর্যন্ত আমার হৃদয় উদ্বিগ্ন এবং অশান্ত থাকবে। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দুই রাকাত নামাজ পড়ে মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করার পর একটি ধারালো ছুরি ও রশি নিয়ে নিজের জামার নিচে লুকিয়ে নিলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে রওনা হলেন। যেতে যেতে দূরে মিনা পাহাড়ের দিকে যেতে লাগলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সামনে এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পিছু পিছু চলতে লাগলো। এটা দেখে শয়তান ইবলিশ তাদের প্রতি হিংসায় জ্বলে যাচ্ছিল। তাই সে তাদের ধোঁকা দিতে এবং ইব্রাহিম আলাইহিসসালামকে ব্যর্থ করার চেষ্টায় কাতর হয়ে পড়ল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য তার একমাত্র কলিজার টুকরা পুত্রকে কুরবানী করার সিদ্ধান্ত কুরবানী করার সিদ্ধান্ত নিয়েছেন। তখন এটা তার সহ্য হচ্ছিল না। তখন শয়তান ইবলিশ বলতে লাগলো, যে কারণে আমি ইবলিশ অভিশপ্ত হয়েছি, আল্লাহর অবাধ্যতার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছি এবং আজীবনের জন্য জাহান্নামী হয়ে গেছি, কিন্তু এই মানবজাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহর আদেশ পালন করছে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে, এটা আমি কিভাবে সহ্য করব। এটা কোনো মতেই হতে দেওয়া যাবে না। ইব্রাহিমকে যেভাবেই হোক ধোকা দেব, যেভাবেই হোক এই আদেশ থেকে ফেরাতে হবে। অতঃপর শয়তান ইবলিশ সাথে সাথেই একটি মানুষের রূপ ধারণ করে বিবি হাজেরার কাছে উপস্থিত হয়ে বললেন, ওহে হাজেরা, তোমার স্বামী ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে তুমি কি জানো? তুমি কি সে খবর রাখো? তখন বিবি হাজেরা বললেন, তিনি তো তাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাচ্ছে। তখন ইবলিশ বললেন, মানুষ তো মানুষ তো দেখি খারাপ কিছু বলে না, নারী জাতি একেবারেই বোকা, তাদেরকে ধোকা দেওয়া খুবই সহজ। তখন বিবি হাজেরা বললেন, কি বলতে চাচ্ছ, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন শয়তান ইবলিশ বলল, তোমার স্বামী ইব্রাহিম তোমার সাথে মিথ্যে বলে তোমার পুত্রকে জবেহ করতে নিয়ে যাচ্ছে। তখন বিবি হাজেরা ইবলিশের কথায় বিরক্ত হয়ে বললেন, তুমি কি আমাকে প্রতারণা করতে এসেছো? তুমি পাপিষ্ঠ ইবলিশ ছাড়া আর কেউ নয়, এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। তখন শয়তান ইবলিশ বলল, ওহে হাজেরা, তোমার এত তেজের কথা আগামীকাল কোথায় থাকে দেখব। যখন তুমি নিজেই শুনবে বুঝতে পারবে আসলে কে মিথ্যা বলছিল। শোনো হাজেরা, আল্লাহ তাআলা তোমার স্বামীকে পুত্র ইসমাইলকে কোরবানি দিতে আদেশ করেছেন, তাই তিনি ইসমাইলকে নিয়ে তাকে কোরবানি করার জন্য মিনা পাহাড়ে গিয়েছে। তখন বিবি হাজেরা বললেন, তাই যদি সত্য হয় তবে সে তো খুব আনন্দের কথা। এই পৃথিবীতে এত মানুষ থাকতে আল্লাহ তাআলা যদি আমার পুত্রকে কোরবানির জন্য পছন্দ করে থাকে, সেটা তো সৌভাগ্যের বিষয়। তখন ইবলিশ শয়তান দেখল এখানে তো আর ধোকা দেওয়া যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। তখন সে দ্রুত সেখান থেকে চলে গেল। এদিকে হজরত ইসমাইল আলাইসাল্লাম হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পিছে পিছে হাঁটছে। এটা দেখে শয়তান ইবলিশ তার হাতের ইশারায় ইসমাইলকে আরেকটু পিছনে ডাকলেন। ইব্রাহিম আলাইসাল্লাম একটু সামনে এগিয়ে গেলেন। এই সুযোগে শয়তান ইবলিশ ইসমাইলকে বলল, হে ইসমাইল, তোমার পিতার সাথে তুমি কোথায় যাচ্ছ বলো তো? হজরত ইসমাইল আলাইহিসসালাম বলল, দাওয়াত খেতে। তখন ইবলিশ শয়তান বলল, তোমার পিতা তোমার সাথে মিথ্যা বলেছে, প্রতারণা করেছে। তোমার পিতা দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে না, তোমাকে হত্যা করতে নিয়ে যাচ্ছে। এই কথা শুনে ইসমাইল আলাইহিসসালাম বলল, মিথ্যা তুমি বলছো, আমার আব্বাজান আমার সাথে মিথ্যা বলবেন কেন? কেনই বা আমাকে হত্যা করবে? তখন ইবলিশ শয়তান মুচকি হেসে বলল, হে বোকা ইসমাইল, তুমি এখন ছোট্ট, তাই এত কিছু বোঝো না। আল্লাহ তাআলা তোমার পিতাকে কুরবানী করার জন্য আদেশ করেছেন, সুতরাং সে তোমাকে মিথ্যা বলে মিনা পাহাড়ে নিয়ে যাচ্ছে, তোমাকে কুরবানী করবে বলে। আমার কথা বিশ্বাস না হলে তোমার পিতার জামার নিচে একটি ছুরি ও একটি রশি আছে, তুমি পরীক্ষা করে দেখো। এখনও সময় আছে, যদি প্রাণ বাঁচাতে চাও তাহলে দ্রুত পালাও, আর দেরি করো না, না হলে তোমার হত্যা করে ফেলবে। এই কথা শুনে ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আমার পিতার প্রতি আমাকে কোরবানি করার নির্দেশ দিয়েছেন, এটা তো আমার সৌভাগ্যের বিষয়। দুনিয়ার এত মানুষ থাকতে কোরবানির জন্য আমাকে কবুল করেছেন, এ তো আনন্দের কথা। তুমি আমাকে ধোকা দিতে এসেছো, দূর হও আমার চোখের সামনে থেকে, নিশ্চয়ই তুমি শয়তান ইবলিশ। হে ইবলিশ, তুমি জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কোটি কোটি বার জীবন দিতেন আর সেই প্রতিটি জীবনকে যদি আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য কবুল করতেন, তবে আমি প্রতিবারই সেই কোরবানির জন্য প্রস্তুত থাকতাম। তুমি এখনই আমার দৃষ্টির সামনে থেকে দূর হয়ে যাও, আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এরপর হজরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশ শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে লাগলেন। সেই ঘটনাকে স্মরণ করে আজও হজ যাত্রীরা হজের সময় হজ যাত্রীরা হজের সময় শয়তানকে পাথর নিক্ষেপ করেন। অতঃপর হজরত ইসমাইল আলাইহিসসালাম খুব দ্রুত তার পিতার নিকট যেতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পর হজরত ইসমাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটে হাজির হলেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রাণের প্রিয় কলিজার টুকরা ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর আদেশে জবেহ করছি, অতএব তুমি চিন্তা করে দেখো এতে তোমার মতামত কি? তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, এটা আমাকে জিজ্ঞাসা করার কি আছে? যখন মহান আল্লাহর তরফ থেকে আপনাকে এই আদেশ করেছেন, আপনি সেটা সম্পূর্ণ করুন। ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা পাহাড়ের উপরে উপস্থিত হলেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমাকে জবেহ করার আগে আপনি আমার তিনটা ইচ্ছা পূরণ করবেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কি এমন ইচ্ছা? তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমার হাত পা ভালো করে বেঁধে নেবেন, যেন জবাই করার সময় নড়াচড়া করতে না পারি। দ্বিতীয়ত, আমাকে উপর করে শায়িত করবেন, যেন জবাই করার সময় আমার মুখের প্রতি আপনার দৃষ্টি না যায়, তাহলে আমার প্রতি আপনার মায়া মমতা উদ্বেগ হবে এবং কাজে বিঘ্ন ঘটবেন। তৃতীয়ত, জবাই করার সময় আপনার চোখ ভালো করে বেঁধে নেবেন আর ঘরে ফেরার পর আমার গর্ভধারিণী আম্মাজানকে বুঝিয়ে বলবেন যে পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, আমার তরফ থেকে শেষ সালাম পৌঁছে দেবেন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কথার স্বীকৃতি জানিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা ভালো করে বেঁধে তাকে শায়িত করলেন এবং ধারালো ছুরি বার করলেন। এরপর চোখখানা ভালো করে বেঁধে হজরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে যাবে, এমন সময় এই দৃশ্য দেখে সমগ্র আসমানের ফেরেশতারা অবাক হয়ে যাচ্ছে। তারা অশ্রু ঝরাচ্ছে এবং আল্লাহর তসবিহ ও পবিত্রতা ঘোষণা করছে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, আমার বন্ধু ইসমাইলের গলার একটি পশমও কাটবি না। তুই যদি ইসমাইলের গলার একটি পশমও কাটিস তাহলে তোর স্থান হবে জাহান্নামের আগুন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে হজরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালিয়ে দিলেন, কিন্তু ছুরি আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটল না। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় যতই ছুরি চালায় কিন্তু তা কাটে না। তিনি যতই চেষ্টা করলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের গলায় একটুখানিও কাটতে পারল না। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমার মনে হচ্ছে স্নেহ ভালোবাসার কারণে আপনি ছুরি চালাতে পারছেন না, এতে আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, আপনি আবার চেষ্টা করুন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে হজরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে লাগলো, কিন্তু একটুও কাটল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম রাগে হাতের ছুরি একটি পাথরের উপর ছুঁড়ে মারলেন। তখন দেখলেন একখানা পাথরের উপরে পড়ে সেই ছুরির আঘাতে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেছে। ঠিক তখন আবারও আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর আমার বন্ধু ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতের দুম্বাটি রেখে দাও। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এই নির্দেশ পাওয়ার সাথে সাথেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছে হাজির হলেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের চোখের কাপড় খুলে দেখলেন পাশেই হজরত জিব্রাইল ফেরেশতা একটি লম্বা দুম্বা নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা দেখে তিনি অত্যন্ত দুঃখিতভাবে কান্না ভরা কণ্ঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে মাবুদ, তোমার নিকট আমি কি এমন অপরাধ করেছি যার জন্য আমি তোমার নির্দেশ পালন করতে পারিনি? তুমি আমার এই অপরাধ ক্ষমা করে দাও। এই কথা শুনে হজরত জিব্রাইল ফেরেশতা বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হননি, বরং সন্তুষ্ট হয়েছে। আপনি তার নির্দেশ পালন করেছেন। আল্লাহকে খুশি করার জন্য নিজের পুত্রকে কুরবানী দিতে চেয়েছেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মেনে নিয়েছেন এবং নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছে, তাতে আল্লাহ তাআলা আপনাদের পিতা পুত্র দুজনের প্রতি খুবই খুশি হয়েছেন। তিনি আপনাদের দুজনকেই পরীক্ষা করেছেন, তাতে আপনারা উত্তীর্ণ হয়েছেন এবং সাফল্য অর্জন করেছেন। অতএব এখন কৃতজ্ঞতা স্বরূপ আপনি এই দুম্বাকে আল্লাহর রাস্তায় কুরবানী করুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন ওই দুম্বাটিকে আল্লাহর নামে জবেহ করলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে দুম্বাকে জবেহ করেছিলেন তার রং ছিল সাদা, মস্তকের রং ছিল কালো। আবার কোনো কোনো বর্ণনায় এসেছে হজরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিল এই দুম্বাটিকে কোরবানি করেছিলেন। তারপর প্রায় দু হাজার বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই দুম্বাকে বেহেশতে রেখেছিলেন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র কোরবানি করার সময় হজরত জিব্রাইল ফেরেশতা মারফত দুনিয়ায় প্রেরণ করেছিলেন। প্রিয় দর্শক, আজ হয়তো আমরা পশু কুরবানি করি, কিন্তু আসল কুরবানি তো আমাদের ভেতরের অহংকার, লোভ, হিংসা, অবাধ্যতা এগুলো ত্যাগ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখাতে চান আমরা কি ছাড়তে পারি। তুমি কাকে বেশি ভালোবাসো, আল্লাহকে না দুনিয়াকে? হজরত ইব্রাহিম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের এই ঘটনা কিয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে জেগে থাকবে এই বার্তাসহ যে আল্লাহর পথে সব কিছু ত্যাগ করতে পারে সেই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভিতরে যে অহংকার, হিংসা, যত মন্দ কাজ আছে সেগুলি কুরবানি করার তৌফিক দান করুক। আমিন।